সজীব এখানে তাস খেলতেছে। রে শৈশবের একটা ফিল পাচ্ছি। Hello everyone, welcome to Dream Holiday Park Narsingdi. আজ আমরা চলে আসলাম ড্রিম হলিডে পার্ক নরসিংদীতে। সো এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ হচ্ছে আজকে আমরা ড্রিম হলিডে পার্কের একটা সুন্দর রিভিউ আপনাদের সামনে দিতে যাচ্ছি। সো চলুন ভিডিও শুরু করা যাক।
এ পর্যায়ে আমি আর সজীব টিকিট কাউন্টারের দিকে যাচ্ছিলাম এবং আমি লাইনে দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করি।
তো গাইজ, এই পর্যায়ে হচ্ছে আমরা দুইটা এন্ট্রি টিকিট নিয়ে নিচ্ছি।
আমরা ঠিক
আর এখানে হচ্ছে প্যাকেজ সিস্টেম আছে, family package, single package, per person পনেরোশো টাকা ফুল প্যাকেজ। আর শুধু এন্ট্রি ফি হচ্ছে সাড়ে তিনশো। আপনারা হচ্ছে ভিতরে গেলে হচ্ছে আরো প্রত্যেকটা রাইডের জন্য এক্সট্রা একটা চার্জ তারা নিবে। তো চলুন আমরা ভিতরে যাই, আর ভিতরে গিয়ে আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। এটা হচ্ছে তাদের এন্ট্রি গেট, তো এখন আমরা এন্ট্রি করবো।
ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার ক্লোজ ফ্রেন্ড। আমরা একসাথে অনার্স মাস্টার্স শেষ করেছি সরকারি বাংলা কলেজ থেকে। ভিতরে ঢোকার সাথে সাথেই আমরা সুন্দর একটি দৃশ্য দেখতে পাই, যেখানে ট্যুরিস্টদের welcome জানানো হয়েছে।
আমরা এখন ড্রিম হলিডে পার্কের ভিতরে চলে আসছি।
Welcome guys, welcome to Dream Holiday Park.
আসুন আমাদের সাথে চলুন।
ভিতরে প্রবেশের পরে পার্কের সৌন্দর্য সবাই ক্যামেরাবন্দি করতেছিল, তাই আমরাও আর দেরি না করে ক্যামেরাবন্দি করে নিলাম কিছু সুন্দর দৃশ্য, যা ছিল এক কথায় চোখের শান্তি। সামনে যেতে যেতে চোখে পড়ল সুইং চেয়ার। এখানে দাঁড়িয়ে এই রাইড সম্পর্কে কিছু বলতে নিছিলাম, বাট আমার যে কথা বলার মুখের জড়তা, তাই আর মূল ভয়েস দিলাম না। আপনারা চাইলে এই রাইডটি উপভোগ করতে পারেন। এই রাইডটির প্রবেশ মূল্য হচ্ছে সত্তর টাকা জন প্রতি। এরপরে চলে আসলাম লেক পার্ক। এখানকার ভিউটা ছিল অনেক সুন্দর। চাইলে আপনারা এই বোটগুলোতে চড়তে পারেন। গুলোতে বেশিরভাগ সময় কপত কপতিরা এবং ফ্যামিলির মানুষজন উঠে থাকে, তো আমরা সিঙ্গেল ছিলাম, এই জন্য আর উঠি নাই। আমার দেখা দেখি সজীবও বলল যে আমাকে একটা ভিডিও করে দে লেক পাড়ের। তো আমিও আর দেরি না করে সুন্দর একটি ভিডিও বানিয়ে দিই।
তো গাইস, এই পর্যায়ে হচ্ছে এই পার্কের যে ন্যাচারাল বিউটি আছে, এই বিউটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো এই পাশটা রয়েছে তাদের একটা সুন্দর ভিউ, সেটা হচ্ছে এবং এই পাশে হচ্ছে আপনি একটা জাহাজ দেখতে পারবেন। তারপরে সামনে আছে একটা এঞ্জেল, হচ্ছে এটার মিনিং মেবি হচ্ছে এদিকে একটা এঞ্জেল, অ্যাঞ্জেল রিভার বলতে পারেন নাকি, খুবই সুন্দর। এখানে আসলে হচ্ছে আপনার ভালো লাগবে।
এই জায়গাটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। অনেক রোদ ছিল, যার কারণে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি।
সো গাইস, এখন হচ্ছে একটা ফানি বিষয়ের সাথে আপনাদের সাথে পরিচয় করে দিব। এখানে একটা দোলনা আছে, আর দোলনাটার স্ট্যাচু এতটা ফানি। শুনুন গাইস, অ্যাকচুয়ালি অয় উঠতে চাইতেছি, সেজন্য আমি আর না করে দেব উঠ লে। শৈশবের একটা ফিল পাচ্ছি।
আহ, ছোটবেলায় কত দোল খাইতাম এরকম গাছের নিচে।
টাকা দিয়ে না, তাই ওলা ডরে কান্দে গো ভাই, হাত দিয়ে না ভাই, হাত ধাক্কা দিয়ে না।
আমরা এখন যাবো ওয়াটার পার্কে। সজীব চলো।
সজীব কে নিয়ে যাচ্ছ তুমি?
এখন আমরা যাচ্ছি ড্রিম হলিডে পার্কের মূল আকর্ষণ ওয়াটার পার্কে, যেখানে জনপ্রতি প্রবেশ মূল্য চারশো পঞ্চাশ টাকা। ওয়াটার পার্কে ঢুকে আমরা কি কি করলাম তা দেখতে থাকুন আমাদের ভিডিওতে।
Look at the view guys, it is extremely beautiful. লাভ দিবে। Hello hello, come on come on come on guys. O guys, this is the Dream Holiday Park swimming pool. আমরা এখানে এখন সুইমিং করব। Guys, this is the view of this park. Wow, just feel it bro. চল এখন হচ্ছে আমরা এটা ট্রাই করবো গাইস, দেখি কি কি এক্সপেরিয়েন্স গেইন করতে পারি।
আমরা এখন এটা ট্রাই করবো।
This okay. আরে গাইস, guys, Guys, let's try to this one. Ooh, বন্ধু।
মাঝখানে যা, মাঝখানে যা, মাঝখানে যা, মাঝখানে মাঝখানে মাঝখানে।
গোসল শেষে আমরা চলে এসেছি ভূতের বাড়ি ও বুলেট ট্রেনের দিকে, যেখানে দেখতে পাচ্ছি মাউন্ট এভারেস্ট।
সজীব, তোর বন্ধুর সাথে সেলফি তোল।
এই একটা না দাঁড়া মানে।
সজীব এখানে তাস খেলতেছে বন্ধুদের সাথে।
So guys, me chilling with my friend.
এবার আপনাদের সামনে শায়েরি বলবেন সজীব চন্দ্র ঠাকুর।
বলতে বাঘ নেই, আছে শুধু হরিণ, তোমার আবার দেখা হবে না আর কোনোদিন।
পরন্ত বিকেলে চলে আসলাম পদ্মা সেতুর দিকে, যা ড্রিম হলিডে পার্কের এক কোনায় অবস্থিত। এখন আমার সামনে দেখতে পাচ্ছেন হেলিপ্যাড, যা নদীর মাঝে তৈরি করা হয়েছে। এর একটু সামনেই তাকালেই দেখতে পারবেন স্যাটেলাইট, যা আকাশের দিকে যাওয়ার জন্য তাড়াহুড়া করছে। এত সুন্দর মনোরম পরিবেশ দেখে সজীব বলল, আমি একটা পোজ দিয়ে ভিডিও নেই।
সো গাইস, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন প্লেসে। আর ভিডিও যদি পছন্দ করে থাকেন অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। বাই।